পুজোর আগে আবার একটা মিক্স ব্যাগ কালেকশন। হ্যাঁ, তোমরা অনেক রিকোয়েস্ট রাখছিলে যে একটা মিক্স ব্যাগ হয়ে যাক। হ্যাঁ, আবার তোমাদের জন্য মিক্স ব্যাগ নিয়ে চলে এসেছি। আর কত কিছু কালেকশন রেখেছি দেখো, কলাক্ষেত্র থেকে শুরু করে ইক্কাত সিল্ক থেকে শুরু করে থাকছে মাসলিন সিল্ক, কত সুন্দর সুন্দর কালার দেখো, খাড্ডি সিল্ক, সাদা লাল সাদা আর ইক্কাত, কত সুন্দর সুন্দর কালেকশন আছে। সাথে আছে পৈঠানি, তোমাদের পছন্দের একদম ইক্কাত বর্ডার পৈঠানি, সাথে আছে বালুচরি, সাথে আছে কোরিয়াল সিল্ক, সাথে আছে ওপেন বর্ডার। আর দেরি করছি না, এবার চলে এসো। আমি যেটা পরে আছে একটা দারুণ সুন্দর তাসার বেনারসি পরেছি, ফুল মিনাকারি ওয়ার্কের ওপর যাবে। যা দাম বলবো প্রত্যেকটা ডিসকাউন্ট প্রাইস থাকবে। মিক্স ব্যাগ কালেকশন দেখাচ্ছি, বেশি কালার অপশনও বেশি পিসেস আপনাদেরকে দিতে পারবো না, সেই জন্য মিক্স ব্যাগে যাচ্ছে। দারুণ সুন্দর একটা শাড়ি থেকে আজকে শুরু করবো। তার আগে বলে দিচ্ছি বুকিং প্রসেস, বুকিং প্রসেস ভীষণ easy. Seven nine eight zero two three five zero one five যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। এই নাম্বারটাতে আপনাদের যে শাড়িটা পছন্দ হবে যে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন। সিওডি অ্যাভেলেবেল আছে অল ওভার ইন্ডিয়া। যারা ক্যাশ অন ডেলিভারি চাইছেন অবশ্যই ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। C O D charge extra, West Bengal hundred and West বেঙ্গলের বাইরে ওয়ান ফাইভ জিরো। একটা সিওডি চার্জে দুটো করে শাড়ি বুকিং করে ফেলতে পারবেন। ফার্স্ট একটা কালার অপশন দেখাচ্ছি, দেখো বেনারসি ফেল হয়ে যাবে, এত সুন্দর একটা কালার অপশন দেখাচ্ছি। দারুণ সুন্দর দেখতে শাড়িটা, মাশরুতে যাচ্ছে, জাল কোরিয়ার মানে জাল মাশরুতে যাচ্ছে। এবং এই যে জাল ডিজাইনটা আমি দেখাবো তোমাদেরকে, ফার্স্ট বিপিটা দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর জামেবার ফিনিশিং এর ওপর আছে। মাশরুর যে ডাল জাল ডিজাইনটা যাচ্ছে সেটা কিন্তু স্বর্ণলতা জালের উপর যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে। একটা ডুয়েল টোনিং কালার টোন যাচ্ছেন, দাম যাবে মাত্র বারোশো পঞ্চাশ। বেশি কথা বলবো না, শুধু শাড়ি দেখাবো, শাড়ির দাম বলবো। প্রত্যেকটা শাড়ির দাম ডিফারেন্ট, এক শাড়ির দাম নয়, তাই মনোযোগ সহকারে শাড়ির দামগুলো প্লিজ একটু শুনবেন। হ্যাঁ দেখো ফার্স্ট কালার অপশন দেখাচ্ছি, পুরো বডিতে কিন্তু হালকা মিনাতে কাজ করা থাকছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর এত সুন্দর একটা শাড়ি পাচ্ছ মাত্র ওয়ান টু ফাইভ জিরো। এটা কিন্তু পুরোপুরি পিকক ব্লু কালারের ওপর যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে শাড়িটা। এটার একটা কালার অপশন দেখিয়ে দিচ্ছি, দেখো প্রত্যেকটাই বারোশো পঞ্চাশ যাবে। হ্যাঁ সেম ডিজাইন দেখিয়ে দিচ্ছি, কোনোটা দুটো তিনটে এইভাবে কালার অপশন আমি দিতে পারবো, সেই জন্যই কিন্তু এগুলো মিক্স ব্যাগে যাচ্ছে। ফোরটিন ফিফটি এক্সাক্ট প্রাইস আছে, পাবে কিন্তু তোমরা মাত্র ওয়ান টু ফাইভ জিরো। আরো একটা কথা বলছি শোনো, প্রত্যেকটা শাড়ির দাম আমি আলাদা আলাদা বলছি না, অনলি ডিসকাউন্ট প্রাইসে কিন্তু তোমাদেরকে বলবো, ঠিক আছে? দেখো এই যাচ্ছে আঁচলটা, ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। এটাও কিন্তু ডুয়েল টোন সি গ্রিন কালারের ওপর যাচ্ছে। নেক্সট আমি তোমাদেরকে একটা দারুণ সুন্দর পাইঠানি, ইক্কাত বর্ডার পাইঠানি দেখাচ্ছি। এটাও ভীষণ সুন্দর, এটাও পাচ্ছ মাত্র ওয়ান টু ডাবল জিরোতে। জাস্ট আঁচলটা দেখে নাও কত সুন্দর পিকক, মানে একদম মানে পুরো যে পাড়ির কাজটা না ফুল পিকক ওয়ার্কের ওপর যাচ্ছে। আঁচলটা দেখো দারুণ সুন্দর, আর সাথে শাড়িটা দেখো এটা পার্পেলের সাথে ডুয়েল টোন, ভীষণ সুন্দর, পাচ্ছ মাত্র ওয়ান টু ডাবল জিরো। যদি ভালো লাগে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো seven nine eight zero two three five zero one five যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। সাথে পাচ্ছ কন্ট্রাস্টে বিপি, দেখে নাও কত সুন্দর বিপিটা, ফাটাফাটি। সাথে পাড়িতে যে ইক্কাত বর্ডারটা আছে না সেটাও দেখবার মতো সুন্দর। প্রাইস যাচ্ছে মাত্র ওয়ান টু ডাবল জিরো। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। নেক্সট কালার অপশন দেখাচ্ছি, দেখো এটা চলে যাচ্ছে ফুশিয়া পিঙ্ক, দারুণ সুন্দর রেড অ্যান্ড পিঙ্ক মিক্স করলে যে কালারটা আসবে একদম সেই রকম একটা কালার, বিভৎস সুন্দর, ভয়ানক সুন্দর লাগছে। সামনে যাদের বিয়ে বাড়ি চলে এসেছে তোমাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। এত রকমের আইটেম দেখাচ্ছি একটা ভিডিওর মধ্যে, তত্ত্বের লিস্ট এক্ষুনি গুছিয়ে ফেলতে হবে। দারুণ সুন্দর দেখতে লাগছে দেখো, যারা পাইঠানি লাভার আছে অবশ্যই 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 ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো ওয়ান টু ডাবল জিরো। প্রত্যেকটাই রেপ্লিকা পিস দেখাচ্ছি, তবে কোয়ালিটি ভীষণ ভালো, সিল্কের কোয়ালিটি তোমাদের মনের মতো হবে। নেক্সট একটা একদম পার্সি সিল্ক দেখাচ্ছি দেখো, প্রত্যেকটা শাড়ি ইন্টারলক করা থাকবে। আমি শাড়িগুলোর জন্য আলাদা আলাদা করে বলছি না, যেরম কোয়ালিটি পাও সেরকমই পাবে। প্রাইস যাবে ওয়ান টু ডাবল জিরো। ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। বাটল গ্রিনের সাথে রেড, জাস্ট রেড বিপিটা দিয়ে লাগছে দেখো, ফাটাফাটি লাগছে। পাড়ির কাজটা দেখিয়ে দিও, পুরোপুরি উইভিং করা, প্রত্যেকটা শাড়ি ইন্টারলক করা আছে। আমি একটা শাড়ি দেখিয়ে দেবো, প্রত্যেকটা শাড়ি ইন্টারলক করা থাকবে। এই চলে যাচ্ছে আঁচলটা, হ্যাঁ। আর এটা দেখো বিপি যাচ্ছে, সেলফে ওয়ার্ক থাকছে, প্লাস বিপি স্লিপসে কাজ থাকছে। প্রাইস আছে মাত্র ওয়ান টু ডাবল জিরো। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। আরো একটা তোমাদেরকে বিষ্ণুপুরি সিল্ক দিচ্ছি, কিন্তু এটার একটা টুইস্ট আছে, যারা পার্টি ওয়্যারের জন্য চাইছো এই শাড়িটা অবশ্যই পার্টি ওয়্যার লিস্টে রাখতে পারো। সিঙ্গেল পিস অ্যাভেলেবেল হবে, প্যাস্টেল গ্রিনের সাথে যাচ্ছে, দারুণ সুন্দর। এইরকম টাইপের কালেকশন আমার ভীষণ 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 ভালো লাগে। আর পাচ্ছ মাত্র ওয়ান জিরো এইট জিরো, ঠিক আছে। জাস্ট কুচির কাজটা দেখো কত সুন্দর জাল ওয়ার্কের আছে, এটা কুচিতে থাকবে, বাকি পুরো বডিটা প্লেন, সাথে মিনাকারিতে পাড়ি যাচ্ছে। হ্যাঁ, অসম্ভব সুন্দর দেখতে কিন্তু এই শাড়িটা, ভীষণ সোভার, মানে জাস্ট কালারটা দেখো কত সুন্দর। স্মার্ট কালার পাচ্ছ মাত্র one zero eight zero. Mix ব্যাগে দেখাচ্ছি আজকে, তাই শেয়ার কিন্তু ম্যান্ডেটারি। এত সুন্দর সুন্দর ডিসকাউন্টের শাড়ি পাওয়ার জন্য শেয়ার করতে হবে, লাইক করতে হবে। আর বিশ্বাস করো তোমাদের ওই একটা কমেন্টস এর জন্য আমি কত আশা নিয়ে বসে থাকি। নেক্সট একটা ওপেন বর্ডার সিল্ক দেখাচ্ছি দেখো, এবার কিন্তু ওপেন বর্ডারের লিস্ট শেষের দিকে, তাই এবার ওপেন বর্ডার একটু তাড়াতাড়ি সিলেক্ট করে নিতে হবে। ফার্স্ট কালার দেখালাম ফিরোজি কালার, প্রাইস যাবে এটার সেভেন ফাইভ জিরো, ঠিক আছে। দারুণ সুন্দর কালারটা দেখো, সেভেন ফাইভ জিরো। ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে WhatsApp seven nine eight zero two three five zero one five যাচ্ছে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। সিল্কের কোয়ালিটি দারুণ লাগবে, প্রত্যেকটাই কিন্তু ইন্টারলক করা থাকবে। এটার আমি চারটে কালার অপশন দিয়ে দিচ্ছি তোমাদের, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। নেক্সট চলে যাচ্ছে ফুশিয়া পিঙ্কের ওপর, দেখে নাও, এটাও ফাটাফাটি। হ্যাঁ, মানে এই পিঙ্কটা কি মিষ্টি আর কি সুন্দর, অনলি সেভেন হান্ড্রেড। তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, দারুণ সুন্দর দেখতে। তাড়াতাড়ি করে স্ক্রিনশট নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করো seven nine eight zero two three five zero one five যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। মাত্র সাতশো টাকা বলছি কিন্তু আজকে এটা। হ্যাঁ, নেক্সট কালার অপশন দেখাচ্ছি দেখো, নেক্সট কালার অপশন চলে যাচ্ছে বাটল গ্রিন কালার, এটাও তো ভীষণ মারাত্মক সুন্দর একটা কালার, দেখে নাও। ভালো লাগলে স্ক্রিনশট নিও, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো, দারুণ সুন্দর দেখতে দেখো। উফ ফাটাফাটি। সিওডির জন্য যারা বলছো, আবারও বলছি সিওডি অ্যাভেলেবেল আছে all over India, C O D charge extra. আচ্ছা, হোলসেল প্রাইসের জন্য যারা বলছো এগুলো ডিসকাউন্টের শাড়ি, এগুলোর নিচে আর হোলসেল প্রাইস কিন্তু হবে না। আচ্ছা, হোলসেলের জন্য কিন্তু সিওডি হয় না, আর হোলসেল কিন্তু ফ্রি শিপিং এ হয় না। যারা অনলাইন পেমেন্ট করছেন অনলি আমার সেই দিদির এই কালারটা দেখো, কচি কলাপাতা কালার, হ্যাঁ ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর লাগছে। এই যাচ্ছে কালার অপশন, মাত্র সেভেন হান্ড্রেডে আজকে পাচ্ছ। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। ওপেন বর্ডার সিল্ক দেখাচ্ছি, খুবই ভালো হবে শাড়িগুলো। নেক্সট একটা সি গ্রিন, ফার্স্ট যেটা দেখিয়েছিলাম ওটা ফিরোজি ছিল, নেক্সট একটা দেখাচ্ছি দেখো, ওটা সি গ্রিন কালারের ওপর যাচ্ছে এটা। হ্যাঁ, প্রাইস যাচ্ছে অনলি সেভেন হান্ড্রেড। ছটপট করে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, seven nine eight zero two three five zero one five যাচ্ছে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। এই চলে যাচ্ছে বিপিটা, এটা দারুণ সুন্দর, মানে এই সিল্কের কোয়ালিটিটা ভীষণ সুন্দর। নেক্সট আরো একটা জাল মাশরু দেখিয়ে দিচ্ছি দেখো, এটাও কিন্তু ওই স্বর্ণলতা জালের উপর যাচ্ছে, প্রাইস আছে ওয়ান টু ফাইভ জিরো। হ্যাঁ, ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো। কত সুন্দর দেখতে দেখো শাড়িটা। আবারও বলছি না, বিয়ে বাড়ির বেনারসি ফেল, এত সুন্দর শাড়ি। আবারও বলছি প্লিজ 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 একটা করে কমেন্টস দিও, তোমাদের একটা কমেন্টস এর আশায় কিন্তু আমি থাকি, তোমরা কখন একটা করে কমেন্টস করবে। সামনে পুজো এসে গেছে, যাদের বিয়ে বাড়ি আছে জমিয়ে কেনাকাটা করো, এত সুন্দর সুন্দর শাড়ি আমি তোমাদেরকে দিচ্ছি। আহ তোমরা কমেন্টস না করলে মনটা বিশ্বাস করো খারাপ হয়ে যায়। কলাক্ষেত্র দিচ্ছি দেখো one one five zero, eleven fifty. হ্যাঁ, ইলেভেন ফিফটির কলাক্ষেত্র দেখেন, এটা অলিভ গ্রিনের সাথে যাচ্ছে পিঙ্কের ডুয়েল টোন, খুব সুন্দর। এটা অলিভ গ্রিন বললেও মানে ভুল হয়ে যাবে, কালারটা কিরকম মতো ডিপ বাটাল গ্রিন টাইপের যে কালারটা যায়, তার সাথে ফোনে তুমি যে কালারটা দেখতে পাচ্ছ এক্সাক্ট সেই কালারটাই দেখো, তার সাথে চলে যাচ্ছে পিঙ্কের কলাক্ষেত্র আর বিশ্ব বাংলা সিল্ক। প্রাইস যাচ্ছে one one five zero, eleven fifty. এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা, দারুণ সুন্দর দেখতে, ভালো লাগলে স্ক্রিনশট নিও। নেক্সট কালার অপশন দেখাচ্ছি দেখো, এটা একটা দারুণ সুন্দর পিঙ্ক কালার, পিঙ্কের সাথে গোল্ডেনের ডুয়েল টোন, খুবই সুন্দর কালার শেডটা। আর এটারও প্রাইস যাচ্ছে ওয়ান ওয়ান ফাইভ জিরো। এটাও যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট নাও। আজকে সব প্রিমিয়াম সিল্কের কালেকশন দেখাচ্ছি ডিসকাউন্ট প্রাইসে, যেটাই তোমার মনে হচ্ছে না হাতছাড়া করা যাবে না সেটাই ওয়ার্ড্রপে নিয়ে নাও। দেখো এই চলে যাচ্ছে আঁচলটার সাথে, এই যাচ্ছে তোমার বিপি পোর্শনটা। যাদের এখনো শপিং কমপ্লিট হয়নি আবারও সুবর্ণ সুযোগ দিলাম, কারণ এত সুন্দর সুন্দর শাড়িগুলো যখন এইরকম রেঞ্জে একসাথে দেখতে পাচ্ছ তখন কত সুন্দর লাগছে বলো। ইলেভেন ফিফটিতে আরো একটা দেখে নাও, এটাও কিন্তু ফিরোজি গ্রিনের উপর যাচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ, প্রাইস যাচ্ছে only and only one one five zero. এই চলে যাচ্ছে বিপিটা, বিপি স্লিভসের কাজ, পুরো বিপিতে কাজ, সিল্কের কোয়ালিটি ভীষণ ভালো, ফুল ইন্টারলক করা আছে। নেক্সট আরো একটা পাইঠানি সিল্ক দেখিয়ে দিচ্ছি দেখো, এটাও চলে যাচ্ছে তোমার ফিরোজি কালারের ওপর, ভীষণ সুন্দর লাগছে, সাথে ডুয়েল টোন, অসাধারণ সুন্দর দেখতে, অসাধারণ। আর প্রাইস মাত্র ওয়ান টু ফাইভ জিরো। ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? দারুণ সুন্দর দেখতে। অনলি সরি এটা ওয়ান টু ডাবল জিরো। হ্যাঁ, এই চলে যাচ্ছে বিপিটা দেখে নাও, বিপি স্লিভসে কিন্তু পুরোপুরি কাজ করা, বিপিতে পুরোপুরি কাজ করা আছে অল ওভার বিপিতে। নেক্সট একটা শাড়ি দেখাচ্ছি দেখো, এটা একটা সেমি গরদের ওপর যাচ্ছে, ভীষণ সুন্দর, পিওর নয় সেমি গরদ, টোটাল বডি হাগিং হবে, দারুণ সুন্দর জিনিস এন্ড প্রাইস যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। একটা লাল সাদা ওর তাসার কালারে যারা চাইছো এটা কিন্তু অবশ্যই রাখতে পারো, ভীষণ সুন্দর। মাত্র এইট ফাইভ জিরোতে কিন্তু এটা পাচ্ছ। হ্যাঁ, সাথে এটা বিপি আছে, বিপির স্লিভসে কাজ থাকবে, পুরো বিপিতে কিন্তু অল ওভার কাজ করা থাকবে। এটা কিন্তু কটন সিল্ক মেটেরিয়ালের ওপর যাচ্ছে, খুবই সুন্দর মেটেরিয়ালটা। নেক্সট একটা দেখাচ্ছি, দেখো সেম সেমি গরদের ওপর যাচ্ছে, এটাও কিন্তু পাচ্ছ এইট ফাইভ জিরোতে। নেক্সট আমি আমার শাড়িটাতে যাবো। হ্যাঁ, যারা আমার শাড়িটা দেখতে অপেক্ষা করে আছো, তাসার বেনারসি অবশ্যই দেখাবো, দেখে নাও। সেমি গারাদের ওপর গেল, প্রাইস গেল মাত্র এইট ফিফটি। এটাও যদি ভালো লাগে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে WhatsApp seven nine eight zero two three five zero one five যাচ্ছে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। এটা চলে যাচ্ছে বিপিটা। হ্যাঁ, ভীষণ সুন্দর শাড়িটা। C O D available, C O D charge extra. চলো ফার্স্ট তো আমি যেটা পরে আছি বুঝতেই পারছো, এটা চলে যাচ্ছে তোমার হোয়াইট অ্যান্ড রেড এর ওপর, অফ হোয়াইট কালার যেটা, ভীষণ সুন্দর, পুরো শাড়িটা উইভিং করা। এটার আমি কালার অপশন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর সুন্দর কালার অপশন গুলো। এটা স্কাই কালারের উপর যাচ্ছে, স্কাই এর সাথে ব্লু এর কম্বিনেশন। এটাতে একটু রেড এর টাচ নেই, যদি কারো রেডে প্রবলেম থাকে অবশ্যই এটা বুকিং করতে পারো। প্রাইস যাবে মাত্র ওয়ান টু ফাইভ জিরো, হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে WhatsApp seven nine eight zero two three five zero one five যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। পিওর তাসার কিন্তু নয়, কেউ পিওর তাসার ভেবে বুকিং করুন, এগুলো সবই কিন্তু রেপ্লিকা পিসের ওপর যাচ্ছে। প্রত্যেকটাতে কন্ট্রাস্টে বিপি দেওয়া হয়েছে। এটা কত সুন্দর দেখতে লাগছে দেখো, জাস্ট বডির কাজটা দেখো, আমার বাটারফ্লাই গুলো ভীষণ সুন্দর দেখতে লাগছে দেখো। টোটাল বডি হাগিং, আমি শাড়িটা পরে আছি বুঝতেই পারছো কত সুন্দর শাড়িটা। বারোশো পঞ্চাশের একটা শাড়ি, অসম্ভব সুন্দর। এটাও দেখো, এটাতেও কিন্তু রেডের টাচ রাখা হয়নি। যদি এটাও তোমাদের ভালো লাগে স্ক্রিনশট নিও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। প্রাইস যাচ্ছে মাত্র ওয়ান টু ফাইভ জিরো। এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা, প্রত্যেকটার সাথে কন্ট্রাস্টে কিন্তু বিপি করা হয়েছে। নেক্সট দেখো পিঙ্কের সাথে যাচ্ছে ওয়াইন কালার, কত সুন্দর দেখতে দেখো এটা। এটারও কিন্তু প্রাইস চলে যাচ্ছে তোমার ওয়ান টু ফাইভ জিরো। এটাও যদি ভালো লাগে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে WhatsApp seven nine eight zero two three five zero one five যাচ্ছে আমাদের WhatsApp booking number. WhatsApp booking number কিন্তু একটা, এছাড়া আমাদের কিন্তু কোনো হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার নেই। আবারও বলছি প্লিজ কমেন্টস করো, এই দামে পেতে গেলে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে হবে নিজেদের প্রোফাইল থেকে, তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। হ্যাঁ, নেক্সট কালার দেখিয়ে দিচ্ছি, দেখো ইয়েলো কালার যেটা আমি পরে আছি সেটারই কালার অপশনগুলো তোমাদেরকে দেখাচ্ছি। প্রাইস আছে এটারও কিন্তু ওয়ান টু ফাইভ জিরো। এটাও যদি ভালো লাগে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দেবে ঝটপট, ঠিক আছে? এটাও দারুণ সুন্দর দেখতে, বিয়ে বাড়ির লিস্টে এইসব শাড়ি রাখো, তত্ত্বের লিস্টে এইসব শাড়ি রাখো, দারুণ হবে। সেম শাড়ির একটা অন্য ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখো এটা খুব সুন্দর, ইয়েলোর সাথে রেডে, ইয়েলো কালারটা না একদম light yellow, deep yellow colour নয়, সবাই ক্যারি করতে পারবে সেরকমই কিন্তু কালারটা। হ্যাঁ, ভীষণ সুন্দর লাগছে দেখতে। নেক্সট দেখাচ্ছি, দেখো কত সুন্দর সুন্দর দেখতে লাগছে সেটা, উফ ভীষণ সুন্দর, মারাত্মক সুন্দর। ওয়ান টু ফাইভ জিরো, যেটাই ভালো লাগছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার একটাই। অনলাইন পেমেন্ট করলে এক্সট্রা কোনো চার্জেস তোমাদের পে করতে হচ্ছে না। একটা ইক্কাত দেখাচ্ছি, দেখো যারা যারা এখনো ইক্কাত সিল্ক পাওনি, একটা দারুণ সুন্দর ইক্কাত দেখালাম, এটা চলে যাবে, প্রাইস যাবে অনলি ট্রিপল নাইন, একদম অনলি ট্রিপল নাইন। কত সুন্দর, প্রত্যেকটার দাম আলাদা, ভালো করে শুনে নেবে, নিয়ে বুকিং করবে, ঠিক আছে?
হট পিঙ্কের উপর যাচ্ছে, কত সুন্দর দেখো, হট পিঙ্কের সাথে রামা গ্রিন, হ্যাঁ দারুণ সুন্দর দেখতেন। প্রাইস যাচ্ছে মাত্র ট্রিপল নাইন। ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। নেক্সট কালার অপশন দেখাচ্ছি, দেখো নেক্সট কালার অপশন দেখাচ্ছি তোমার ইয়েলোর সাথে রেড, এটাও দারুণ সুন্দর দেখতে। এটা ওদিকে সিল্কগুলো দাও, এটাও যদি ভালো লাগে স্ক্রিনশট দাও, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো। দেখো ইয়েলোর সাথে রেড, হ্যাঁ দারুণ সুন্দর। আজকে কথা কম বলছি তোমাদের সাথে, কারণ আমি চাইছি ভিডিওটা যাতে অনেক শাড়ি তোমাদেরকে অপশনে দিতে পারি, তোমাদের চুজ করতে কোনো অসুবিধা না হয়। এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা, প্রাইস যাচ্ছে এটারও কিন্তু ট্রিপল নাইন। একটা কোরিয়াল সিল্ক বেনারসি অফারে দিচ্ছি অনলি এইট ফাইভ জিরো। দেখে নাও ডুয়েল টোনের ফুশিয়া পিঙ্ক, কততে কিনেছিলে এটা? হ্যাঁ চোদ্দশো না পনেরোশো, অনলি এইট ফাইভ জিরোতে পাচ্ছ। ভালো লাগলে স্ক্রিনশট, সব কিন্তু ইন্টারলক করা, একদম বি প্লাস সিল্ক রেঞ্জের উপর শাড়ি দেখাচ্ছি আমি, হ্যাঁ দেখে নাও। ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নেবে, নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই চলে যাচ্ছে কালার অপশন, পাচ্ছ মাত্র এইট ফাইভ জিরোতে। এটার আরো একটা কালার অপশন আমি দেখিয়ে দিচ্ছি, দেখো যদি ভালো লাগে বুক করে নিও। ওয়াইন কালার, কত সুন্দর দেখতে দেখেছো ওয়াইন কালারটা, ওয়াও জাস্ট ফাটাফাটি। এটাও যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে চলে এসো। কত সুন্দর দেখতে দেখো, মানে ফাটাফাটি। পুরো বডিতে যে পাতাটা দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু উইভিং করা এবং মিনার ওপর কাজ করা আছে, হ্যাঁ দারুণ সুন্দর দেখতে শাড়িটা। অনলি অ্যান্ড অনলি আটশো পঞ্চাশ, এইট ফাইভ জিরো। এক্সট্রা কোনো চার্জেস নেই যারা অনলাইন পেমেন্ট করবেন। একটা কানি পশমিনা দেখাচ্ছি, দেখো কত সুন্দর। ফার্স্ট এটার আঁচলটা দেখিয়ে দিই, পশমিনার সমস্ত সৌন্দর্য তো এই আঁচলেই লুকিয়ে থাকে। দারুণ সুন্দর দেখতে, প্রাইস যাবে অনলি ট্রিপল নাইন। হ্যাঁ ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে দিও। দারুণ সুন্দর এই শাড়িটা, প্রত্যেকটার সাথে বিপি অ্যাভেলেবেল করা আছে। একটা বালুচারি সিল্ক দেখাচ্ছি, দেখো এটাও যদি ভালো লাগে ফিরোজি কালারের ওপর, প্রাইস যাবে আজকে মাত্র অ্যান্ড মাত্র এইট এইট জিরো, আটশো আশি টাকা, ঠিক আছে। ভালো লাগে, সিঙ্গেল পিস একজনই পাবে, এইট এইট জিরো। এটাও যদি ভালো লাগে স্ক্রিনশটটি, প্রত্যেকটা শাড়ি একজন পাবেন, বারবার করে বলছি, তাই একটু অপশন দিয়ে বুকিং দেবেন। আমি সেই কারণে এতগুলো শাড়ি দেখাচ্ছি যাতে অপশন না কম হয়। দারুণ সুন্দর দেখতে দেখো, যারা ট্রেডিশনাল বালুচরি এখন অব্দি রাখতে পারোনি অবশ্যই এটা ঝটপট করে নিয়ে নিও, এইট এইট জিরোতে পেয়ে যাবে। এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। নেক্সট একটা তোমাদেরকে আমি ঝিমিচু দেখাচ্ছি, দেখো দারুণ সুন্দর, পাঁচশো মাত্র আর মাত্র ওয়ান টু ফাইভ জিরো। হ্যাঁ খুব সুন্দর দেখতে শাড়িটা, একদম চিনন মেটেরিয়ালের ওপর যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখো, only one two five zero. এটাও যদি ভালো লাগে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। এটার সাথে একটা দারুণ সুন্দর বিপি আছে, বিপিটা র সিল্কের ওপর যাচ্ছে, কোনোটাই পিওর নয়, হ্যাঁ পিওর হলে এই প্রাইস হতো না, এটা তোমরা বোঝো। One two five zero. Next একটা ওপেন বর্ডার দেখাচ্ছি, দেখো পিঙ্ক কালারের ওপর যাচ্ছে এইট এইট জিরো। হ্যাঁ এটাও খুব সুন্দর, অনলি এইট এইট জিরো। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। কালারটা খুব মিষ্টি আর ডিজাইনটা ভীষণ সুন্দর, অনলি এইট এইট জিরোতে, ঠিক আছে। দারুণ সুন্দর দেখতে, দেখে নাও।
ফাটাফাটি সুন্দর, জাস্ট ঝটপট করে স্ক্রিনশট নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করে দাও। নেক্সট আমি তোমাদেরকে আর একটা ওপেন বর্ডার দেখাচ্ছি, এটাও দারুণ সুন্দর দেখতে আর পাচ্ছ মাত্র সাতশো টাকা। দেখেন অলিভ গ্রিনের সাথে, অলিভ গ্রিন বলে এটা ভুল হবে, এটা মেহেন্দি বলছি আমি, হ্যাঁ চলো মেহেন্দি গ্রিনের সাথে ডুয়েল টোন, দারুণ সুন্দর দেখতে, অনলি সেভেন হান্ড্রেড। ফাটাফাটি স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। এই সমস্ত শাড়িগুলো এইরকম ডিসকাউন্টে কিন্তু পুজোর পরা থাকছে, এগুলো কিন্তু পুজোর অফারে যাচ্ছে, তাই সামনে যাদের বিয়ে বাড়ি আছে তোমাদের শপিংটা জমিয়ে করে ফেলো। এটা একটা কালার দেখাচ্ছি, দেখো এটা একটা ফিরোজি ব্লু এর উপর যাচ্ছে, খুবই সুন্দর কালারটা। এটা একটা বাংলাদেশি মাসলিন দেখাচ্ছি, পিওর নয়, রেপ্লিকা, খুবই সুন্দর। প্রাইস আছে ওয়ান জিরো এইট জিরো। হ্যাঁ পুরোপুরি উইভিং করা আছে শাড়িটা, প্রিন্ট কিন্তু ভেবে কেউ ভুল করো না, পুরোপুরি উইভিং করা শাড়ি। পাঁচশো গ্রামও শাড়িটার ওয়েট হচ্ছে না, দারুণ সুন্দর দেখতে শাড়িটা। আর এই চলে যাচ্ছে তোমার বিপি পোর্শনটা, দাম যাচ্ছে মাত্র ওয়ান জিরো এইট জিরো। একটা লাল সাদাই দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর এটা, প্রাইস যাচ্ছে মাত্র ওয়ান জিরো এইট জিরো। হ্যাঁ এটাও যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নিও, কত সুন্দর দেখো, ফাটাফাটি দেখতে। মানে এইসব কালেকশন হাতছাড়া করা যাবে না, সামনে দুর্গাপুজো আছে, বিয়েবাড়ির লিস্টে কোনোটাতেই ছাড়া যাবে না। Only one zero eight zero. এই চলে যাচ্ছে বিপিটা, বিপিতে অল ওভার কাজ করা আছে। হ্যাঁ এটার আরো একটা কালার অপশন দেখিয়ে দিচ্ছি, দেখো সেটা যাচ্ছে ইয়েলো কালারের ওপর, একদম গায়ে হলুদ স্পেশাল ইয়েলো, ফাটাফাটি, ওয়াও দারুণ সুন্দর দেখতেন। প্রাইস আছে only one zero eight zero. যদি ভালো লাগে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। টোটাল বডি হাগিং হবে, ঠিক আছে, একদম সফট, একদম লাইট ওয়েট। একটা লাল সাদা ইক্কাত দেখিয়ে দিচ্ছি, দেখো যারা ইক্কাত এখনো পাওনি, ওয়ান জিরো ফাইভ জিরোতে যাবে। হ্যাঁ দারুণ সুন্দর দেখতে, দেখে নাও লাল সাদা ইক্কাত, লাল সাদা ইক্কাত ভীষণ ডিমান্ডিং, মানে বৃদ্ধি লুকের জন্য বলো, বিয়ে বাড়ির লুকের জন্য বলো, পুজোর দিন সকালবেলা বলো, জাস্ট ফাটাফাটি লাগবে। Only one zero five zero. ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই চলে যাচ্ছে কালার অপশন, দেখে নাও। নেক্সট আমি দেখাচ্ছি আরো একটা ইক্কাতের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখো এটারও প্রাইস যাচ্ছে ওয়ান জিরো ফাইভ জিরো। খুব সুন্দর দেখতে দুটোই। যারা যারা ইক্কাত লাভার আছে, এবছর পুজোয় ইক্কাত একদম হিট লিস্টে গেছে, এত সুন্দর সুন্দর ডিজাইন, এক একটা ইক্কাতের এক এক রকম ডিজাইন, প্রত্যেকটা কিন্তু হিট লিস্টে গেছে। প্রাইস আছে only one zero eight zero. হ্যাঁ ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। একটা হোলসেল প্রাইসে তাসার দেখাচ্ছি, দেখো জাল ওয়ার্কের ওপর যাচ্ছে, তাসারের ওপর জাল ওয়ার্ক, ভীষণ সুন্দর দেখতে লাগছে। এই চলে যাচ্ছে আঁচল পোর্শনটা, এটা আমরা হোলসেল প্রাইসে দিয়েছি আটশো আশি। শাড়িটা হাতে পাওয়ার পর প্রত্যেকে রিভিউ দিও, ঠিক আছে? আটশো আশিতে শাড়িটা হাতে পাওয়ার পর প্রত্যেককে রিভিউ দিও, ফাটাফাটি সুন্দর কিন্তু দেখতে লাগছে, ঠিক আছে, দারুণ সুন্দর। এটার সাথে একটা দারুণ সুন্দর বিপি আছে, দেখিয়ে দিচ্ছি, দেখো এই চলে যাচ্ছে বিপিটা। নেক্সট একটা দুর্গাপুজোর সিঁদুর খেলার শাড়ি দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। দারুণ সুন্দর দেখতে, দেখো এটা লিলেনের ওপর যাচ্ছে মা দুর্গা, ঠিক আছে, লিলেনের ওপর যাচ্ছে মা দুর্গা, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
দেখে নাও, দারুণ সুন্দর দেখতে, একদম দশমী স্পেশাল একটা দিলাম, অষ্টমী স্পেশালও রাখতে পারো। ভালো লাগলে স্ক্রিনশট নাও, পাবে মাত্র সাতশো টাকায়, ঠিক আছে? ভীষণ সুন্দর দেখতে। ভাবছো বিপি আছে কি নেই, প্রত্যেকটার সাথে বিপি আছে, দেখে নাও, এই চলে যাচ্ছে বিপিটা। এতগুলো শাড়ি দেখালাম, টাইম দিচ্ছি বুকিং করার জন্য, তাড়াতাড়ি বুকিং করে ফেলো। সাথে তোমাদেরকে একটাই কথা বলবো যে প্লিজ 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 একটা করে কমেন্টস দিয়ে যেও, যেটা পছন্দ হয়েছে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো। চলো আজ আসছি, টাটা বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার আমার দেখা হবে।